সঙ্গীত শোনো, ঠিক আছে? এটা বন্ধ করে দাও।
আসানসোল লোকসভা কেন্দ্রের নির্বাচন উপলক্ষে বাউরি সমাজের পক্ষ থেকে একটি কর্মী সভার আয়োজন করা হয় রবিবার। আসানসোলের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয় এই কর্মী সভাটি। এদিন এখানে উপস্থিত ছিলেন আসানসোল লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহা, রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, chairman Amarnath Chatterjee, MMIC Gurudas Chatterjee, deputy mayor Abhijit Ghatak, Wasimul Haque, Ujjwal Chatterjee সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এটাই তো তৃণমূল কংগ্রেস। এত আপনারা দলকে ভালোবাসেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, সেই জন্যই হল তো নিশ্চয়ই ছোট হয়ে গেছে। এর থেকে চার
সেই ভোট হচ্ছে পার্লামেন্টের ভোট। আপনারা ভোট দিয়ে ঠিক করবেন ভারতবর্ষের আগামী প্রধানমন্ত্রী কে হবেন। 10 বছর বিজেপি দিল্লিতে আছে। 10 বছর আগে এই ভারতীয় জনতা পার্টির যারা নেতা, নরেন্দ্র মোদীজির থেকে শুরু করে বড় বড় নেতা, তারা তো পোলো গ্রাউন্ডে এসেছিল।
সঙ্গীত শোনো, ঠিক আছে? এটা বন্ধ করে দাও।
আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে তিনি কি গ্যারেন্টি দিয়েছিলেন, যদি আমি প্রধানমন্ত্রী হই বছরে 2 কোটি বেকারকে চাকরি আমি দেব। 10 বছরে 20 কোটি। আপনি পুরো যত পাড়া আছে বাউরি পাড়া খোঁজ নিয়ে
কি হচ্ছে, आज पूरे देश के तमाम ऑपोजिशन पार्टीज, चाहे कांग्रेस हो कि हमारा अपना तृणमूल कांग्रेस हो कि कम्युनिस्ट हो, तमाम की आम आदमी पार्टी हो, सब लोगों ने आज एक बहुत बड़ी रैली रांची में की है। और रांची में क्यों की है? अपनी आवाज उठाने के लिए, लोगों को जोड़ने के लिए कि देश का पहला आदिवासी मुख्यमंत्री अभी संघर्ष करके जैसे तैसे करके वो मुख्यमंत्री है वहां पे।
লাগানো ছিল, সেই ব্যানারটা ছিঁড়ে দিয়েছে, কি বলবেন? দুটো ব্যানার।
দেখুন, এটা তো বিজেপির কালচার। আপনারা জানেন যে জামুরিয়াতে এক বিজেপির নেতার বাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে, তিনি পালিয়ে বেড়াচ্ছেন। চিনাকুড়িতে ফ্ল্যাগ ব্যানার ছিঁড়ে দেওয়া হয়েছে। এরা রামনবমীকে হাতিয়ার করার চেষ্টা করেছিল, প্রশাসন শক্ত হাতে মোকাবিলা করে সেটাকে আটকে দিয়েছে। তাই এখন এরা বিভিন্নভাবে আসানসোল শিল্পাঞ্চলে, আসানসোলে ওরা বুঝে গেছে যে ভোটে হেরে যাবে, তাই একটা করে এসব করে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে। আমি আমার কর্মীদিকে বলেছি শান্ত থাকুন, এবং এদের কোনো প্ররোচনায় পা দেবেন না। জবাব দেবে জনগণ, মামাটি মানুষের যারা মানুষ, সেই 13 তারিখে ব্যালট বক্সে এই জবাব পেয়ে যাবে।
আপনারা কি ইলেকশন কমিশনকে জানাবেন এইসব ব্যাপারে?
100 বার আমাদের ইলেকশন কমিশনে রিপোর্ট করা হয়েছে অলরেডি, আমরা জানিয়েছি ব্যাপারটা। এরকম ন্যাক্কারজনক ঘটনা।
রাখেন। আমরা কলকাতা দেখেছি, ব্রিগেড সভাতেও দেখেছি, তিনি কিন্তু নাম বলেন একটা সম্প্রদায়ের নাম, যেটি হচ্ছে বাউরি সম্প্রদায়ের নাম। এই জন্য আমরা কিন্তু গর্ববোধ করি। ধন্যবাদ জানাবো আমরা মুখ্যমন্ত্রীকে, যে একজন মুখ্যমন্ত্রী বাংলায় এত এত জাতি থাকা সত্ত্বেও প্রথম যদি নাম নেন কোনো জাতির, সে জাতির নাম হচ্ছে বাউরি জাতি। আজকে সে বাউরি জাতিকে সম্মান দিয়ে আমাদের দিদি, যিনি আমাদের নয়নের মণি, তিনি আমাদের বাউরি কালচার বোর্ড দিয়েছেন। এর আগে 2022 সালে আমাদেরকে 5 কোটি টাকা দিয়েছিলেন বাউরি কালচার বোর্ডকে। সেই মতো আমরা যা টাকা পেয়েছিলাম পাঁচটি জেলার ভাগে, সেই টাকায় আমরা কিন্তু অনেক লোকের বাড়ি তৈরি করেছি। বর্তমানে 2023-এ আমাদের দিদি আবার ডেকেছিলেন, নবান্নে ডেকে বলেছেন যে আপনাদের বাউরি কালচার বোর্ডকে আমি আর্থিক অনুদান দেবো, আপনারা আপনাদের সমাজকে আরও উন্নতি করে তুলুন। সেই মতো আমরা 25 লক্ষ টাকা পেয়েছি।